ভেতরে আসুন, ভেতরে আসুন। এইদিকে ভাই ফোটাতে বিশাল একটা বড় gift দিয়েছে জাঙ্গিয়া। বন্ধুরা এই তো আমাদের কনে রেডি। বাহ, খুব মিষ্টি লাগছে।
দেশের হালচাল ভালো না, সবকিছু আটকে রাখাটাই দরকার।
আর কে
তোমরা তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ বৌদি, তাড়াতাড়ি খেয়ে নাও।
নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করছি। তো বন্ধুরা, আমার শরীরটা ঠিক ছিল না, যার জন্য আমি এই ব্লগটা অনেকটা দেরি হয়ে গেল। এটা ভাইফোঁটার দিনের একটি ভিডিও, যেটা আমি আজকে শেয়ার করছি।
তো বন্ধুরা, আজকে ভাই ফোঁটা, তো ভাই ফোঁটার জন্য এখানে আয়োজন পুরো তুঙ্গে হয়ে গেছে যাকে বলে। এই যে এখানে আছে চায়ের ফ্লাক্স, সকালবেলা এক ফ্লাক্স চা হয়েছে। এখন যাচ্ছি ওপরে চাটা নিয়ে, সবাই চা খাবো আমরা। তো সকালবেলা এখন রেডি হব, তারপর তো সকাল থেকে দেখুন আমাদের ব্লগটা কেমন লাগে।
তো বন্ধুরা, শরীরটা ভালো না থাকার জন্য ভিডিওটা অনেকটা লেট হয়ে গেল। তো যাই হোক, তো ভাইফোঁটার দিনে আমার ননদের আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছে। সেটা কেন করা হয়েছে একটু পরে জানাচ্ছি। তো সকালবেলাতেই আইবুড়ো ভাতের যে ভাজাভুজিগুলো সেগুলো সব করে নেওয়া হচ্ছে।
হাতে কি আনছিস রে? চন্দন, দুব্ব। বাহ, হ্যাঁ রেডি মামাম পুরো রেডি দাদুদের ফোঁটা দেওয়ার জন্য। দেখি তুই কেমন সেজেছিস। বাহ, খুব সুন্দর লাগছে, তাই তো? ওরে বাবা। এখানে দাদুদের জন্য মিষ্টির থালা সাজানো হচ্ছে, এটা নাতনি দেবে দাদুদের ফোঁটা।
আজ কিন্তু আমাদের বাড়িতে অনেক ভাইফোঁটা হবে, কারণ কি শুধুমাত্র আমি বা আমার মা দুজনেই দেব না, তার সাথে অনেকে আসবে, ভাইফোঁটা দেওয়া হবে। তো যার জন্য সকাল সকাল এই ভাইফোঁটার আয়োজন শুরু হয়ে গেছে।
সবাই এখানে রেডি হয়ে গেছে ফোঁটা নেওয়ার জন্য, দাদুরাও প্রস্তুত। সবাই একে একে বসে পড়ো। হ্যাঁ রেডি একজন দাদু।
তোরা বিকালের মতন কর, আমাদেরকে চান ফান করিয়ে দিয়ে যাও নিজেরা। বাবা তুমি রেডি? খাবার আনতে যাবো তো,
ফোঁটা দিয়েছিস?
তুমি রেডি তো?
শাঁখটা বাজানো, যদি শাঁখটা বাজা।
হ্যাঁ, রেডি।
একদম সকালেই ভাইফোঁটা শুরু হয়ে গেছে। নাতনি তার দাদুদেরকে ভাইফোঁটা দিল, তো এখন সবাইকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। তো সকাল সকালই মেয়ে সবাইকে ভাইফোঁটা দিয়ে দিল, মানে দাদুদের ফোঁটাটা দিয়ে দিল। এইবারে একে একে সব শুরু হবে। তো এখন মাসিমুনি সব ভাইদেরকে ফোঁটা দেবে।
মামামের এখানে গিফট রেডি, তাই তো? গিফট পাওয়া হয়ে গেছে।
এবার পা ফাঁকাটা চালিয়ে দাও, আমার শান্তিতে খাই। কেন এসো ধরো, খুশি তো?
বাবা খুশি হবে না আবার, গিফট পাচ্ছে।
বাহ।
এদিকে আমি রেডি হয়ে গেছি। এবারে আমি তলায় যাচ্ছি ব্যাগ ভর্তি মিষ্টি নিয়ে। এই মিষ্টিগুলো সব ভাইদের জন্য, আমার ভাই, তারপর মায়ের যে ভাই, মানে তিন মামা শ্বশুর সবাই আসবেন, তো সবার জন্য এখানে মিষ্টি আছে। তো ব্যাগ ভর্তি মিষ্টি নিয়ে আমি এখন নিচে নামছি। এইগুলো সব ঠাকুর ঘরে সাজিয়ে রেখে দিচ্ছি। একে একে সব মিষ্টির থালা সাজানো হবে। আর সকালবেলায় সবারকে তো ফোঁটা দেওয়া হয়ে গেছে, এবারে জলখাবারের পালা। তাই মেয়েও এখানে বসে আছে, তাই মা সবাইকে একে একে জলখাবারটা দিয়ে দিয়েছে। এখানে আমি আর মা অপেক্ষা করছি কখন আমার ভাই, দাদা, মায়ের ভাই, দাদারা সবাই আসবে, তো তার জন্য অপেক্ষা করছি। আর এদিকে মেয়ে গেছে রান্নাঘরে একটু আলুর দম নিতে। তো আজকে জলখাবারে লুচি আর আলুর দম আর সাথে মিষ্টি। যাদের যাদের ফোঁটা নেওয়া হয়ে গেছে তারা সবাই জলখাবার খেয়ে নিয়েছে। এবারে অপেক্ষা করছে মা কাকিমা বসে যে কখন ভাইয়েরা সব আসবে, একটু তার ফাঁকে গল্পও করে নিচ্ছে।
ভেতরে আসুন, ভেতরে আসুন, বিশাল ব্যাপার।
তো প্রথমেই চলে এলেন বড় মামি শাশুড়ি, তার বৌমা একসাথে আমাদের বাড়িতে প্রথমেই এলেন। আর এখানে মেয়ে অপেক্ষা করছিল যে কখন তার দিদিভাই আসবে। তো এখন দুজনে বেশ জমিয়ে গল্প করছে। এদিকে আমার বড়দাও এসে গেছে, দাদাভাই এসে গেছে। পুরো চাঁদের হাট কিন্তু বসতে শুরু করে দিয়েছে। এখনও কিন্তু অনেকেরই আসা বাকি আছে। তো আজকে লুচি আর আলুর দম, আমি আগেই বললাম যে আজকে আমাদের জলখাবারে লুচি আর কষা আলুর দম। তো সবাইকে এখন জলখাবারটা একে একে দিতে শুরু করেছে মা। আর এখানে কষা আলুর দমটা সেদিন তো ফাটাফাটি হয়েছিল, কিছু বলার নেই, দারুণ। তো এখন সবাইকে মা জলখাবারটা দিয়ে দিচ্ছে, কারণ কি অনেক বেলা হয়ে যাচ্ছে, জলখাবারটা লেট করলে আবার দুপুরের খাবার আছে, সেগুলো খেতে হবে। তো যার জন্য সবাইকে প্রথমে জলখাবারটা দিয়ে দিচ্ছে। আর জলখাবারের ঝামেলাটা কিন্তু মারাত্মক একটা বড় ঝামেলা, এটা যদি মিটে যায় তাহলে কাজের অনেকখানি, মানে প্রায় অনেকখানি হয়ে গেছে।
আমাদের কনে এসে গেছে।
এসো, আস্তে আস্তে এসো। আমাদের কোণে,
উঠবি কোণে, আমাদের উঠবি কোণে, এখন কোণে বলা যাবে না, উঠবি কোণে, উঠবি কোণে এখন উইদাউট মেকআপ এসেছে, উইদাউট মেকআপ এসে গেছে।
হ্যাঁ।
তো ওদিকে কথা বলতে বলতে আমাদের কিন্তু উডবি কনেও এসে গেছে, কারণ কি আজকে আমার ননদের আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা রাখা হয়েছে। তো সবাই মোটামুটি আসতে শুরু করেছে। আর এখানে মা আর আমি আমাদের ভাইদের জন্য মিষ্টির থালা কিন্তু সাজিয়ে নিয়েছি। এইবারে ফোঁটা দেওয়ার পালা। সেই সকাল থেকে মিষ্টির ব্যাগগুলোকে আগলে আগলে রেখেছি যে কখন ভাইরা সব আসবে, কখন সাজিয়ে দেব। তো সেই অপেক্ষার অবসান হয়েছে। তো এবারে সবাইকে ফোঁটা দেওয়ার পালা, একে একে সবাইকে ফোঁটা দেওয়া হবে। তো বন্ধুরা আমাদের সাথে থাকুন, আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ওইদিকে আমাদের তো মিষ্টির থালা সাজানো হয়ে গেছে, এবারে ননদ বসেছে তার ভাইদের জন্য মিষ্টির থালা সাজাতে। এদিকে আমি আর মা আমরা দুজনেই ভাইদের ফোঁটা দেওয়া শুরু করে দেব, কারণ কি অনেকটাই লেট হয়ে গেছে। তাই একে একে প্রথমেই মা তার বড়দাকে ফোঁটা দেওয়া শুরু করলো, এরপর আমিও একে একে দিতে শুরু করব। প্রথমে তো বড় থেকে শুরু করতে হয়, তাই মা আগে শুরু করলেন। মা, বড় মামা, মেজো মামা, ছোটো মামা এখনও বাকি আছে, তাই বড় আর মেজো মামা দুজনের হয়ে গেছে। এবারে আমি আমার বড়দাকে ফোঁটা দিচ্ছি, আর মা দেখুন পাশ থেকে মিষ্টি নিয়ে ভাইকে খাইয়ে দিল। তো আমাদের মধ্যে তো এইসব চলতেই থাকে। আর দাদা আমাকে একটা আংটি গিফট করেছে ভাইফোঁটার দিন। খুব ইচ্ছে ছিল যে আমি একটা পলা আংটি নিই, তো সেটা আমাকে দাদা ভাইফোঁটার দিন গিফট করলো। আর তারপর আমি চলে এলাম আমার ছোট ভাইকে ফোঁটা দেওয়ার জন্য। এখন ভাইকে আমি ফোঁটাটা দিয়ে নিচ্ছি। আর এই দিনের জন্য আমরা সবাই অপেক্ষায় বসে থাকি। এখন তো ব্যস্ত জীবন, মানুষের হাতে সময়ই নেই, তাই জন্য সময় না থাকার জন্য ওই বছরের একটা দিন এই ভাইফোঁটার দিনে সবাইকে আমরা এক জায়গায় জড়ো করি এবং সবাই হৈ হৈ করে কাটিয়ে দিই। মা বলে যে সবাই এখানে আসবি, এখানে আমি খাবারের আয়োজন করব, তোরা সবাই একসাথে সবাই ভাইদেরকে একসঙ্গে নিয়ে ফোঁটা দিবি, এটাই আনন্দ লাগবে। আর সত্যি কথা বলতে মানুষ তো মানুষের বাড়ি যাওয়া ভুলেই গেছে, সেই আগেকারের মতো তো আর কিছু নেই। তাই এই একটা দিন ভাইফোঁটার দিনে আমরা খুব হৈ হৈ করে আমাদের দিনটাকে কাটিয়ে দিই। আর বলতে বলতে আমার পিসি কিন্তু এসে গেছে, তাই পিসি এখানে উপস্থিত। এবারে পিসির পালা, তার ভাইদের ফোঁটা দেবে, আর আমি এখন আমার দেওরকে ফোঁটা দিয়ে দিচ্ছি।
এই আজকের দিনে আমার ভাই, মায়ের ভাই, মানে আমার শাশুড়ি মায়ের ভাই, আমার ননদের ভাই, আমার পিস শাশুড়ির মেয়ের ভাই, মানে সবাই, সব ভাইদের এক জায়গায় আমরা জড়ো করি। আজকের দিনে প্রায় 40 জন মতো আমরা খাওয়া দাওয়া করি একসাথে। আর এত আনন্দ হয় বন্ধুরা যে কি বলবো, তাই সারা বছর এই দিনটা কেউ মিস করতে চায় না, তাই সবাই আজকের দিনে চলে আসে। আর সেই জন্যই আজকে যেহেতু সবাইকে পাবো একসাথে, তাই আমার ননদের আইবুড়ো ভাতের আয়োজনটা আজকের ভাইফোঁটার দিনেই আয়োজন করেছি, যাতে করে সবাই একসাথে হৈ হৈ করে আনন্দ করে এই দিনটা মনে রাখতে পারে। কথা বলতে বলতে দেখুন এখানে আমার মেয়ে তার ছোট্ট ভাইকে ফোঁটা দিয়ে দিল। এইটা হলো টুবু, আমার মেয়ের ছোট্ট একটি সোনা ভাই। এই দেখুন কথা বলতে বলতে আমার আরেক ননদ কিন্তু উপস্থিত। আর এই ননদেরও কিন্তু এই ভাইফোঁটার দিনে আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছিল। আমার আগের ব্লগে আপনারা দেখে থাকবেন।
এইদিকে ভাই ফোটাতে বিশাল একটা বড় gift দিয়েছে জাঙ্গিয়া। বন্ধুরা এই যে নতুনত্ব gift, জাঙ্গিয়া gift.
না, দেশের হালচাল ভালো না, সবকিছু আটকে রাখাটাই দরকার।
আর কে দিল না বোন, মানে পিসি, এই যে পিসি দিয়েছে ভাইদের, ভালোই হয়েছে গিফটটা। এতক্ষণ পর এলেন, আমাদের হয়ে গেছে, আবার চলে আসবে।
তোমার দাদা তো এই গেল। হ্যাঁ, তো এই তো গেল।
এই যে বৌদিও দেরি করে এলে অনেকক্ষণ পর, অনেক আগে আসা দরকার ছিল।
এটা ধর একবার। একটু ধরো, ছবিটা তোলা হলো না। পাঁচ দাদা, একটা বোনের পাঁচটা দাদা, তার মধ্যে একটা ভাই, ছোট্ট ভাই একটা।
এই তোরা কি করছিস?
খেয়েছি।
ভাইয়া কই? এই তো দাঁড়া, এবার তোর পালা, এদের হয়ে যাক তারপর তোর। দাঁড়া, বোনও নমস্কার করছিস? ওরে বাবা।
ফটোটা উঠলি ভালো করে।
টাটা, আবার আসবে। হ্যাঁ, টোটো করে নেবে একটা। হ্যাঁ, রেডি হয়ে গেছে। এই তো আমাদের কনে রেডি। বাহ, খুব মিষ্টি লাগছে। লাল শাড়িটা পরে বেশ আনকমন, কালারটা খুব সুন্দর, খুব ভালো লাগছে।
একটুখানি মনে হচ্ছে কি বউ বউ একটু ফিল হচ্ছে।
হ্যাঁ,
কি পরে বিয়ে করলে হতো, এরপরে আর
আর হবে না।
ওইদিকে জল খাবার পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপর ভাই ফোঁটার যে আয়োজন ছিল সেই সব ভাইদের ফোঁটা দেওয়া হয়ে গেছে। এবারে আইবুড়ো ভাতের আয়োজন চলছে। এখানে সব জিনিসগুলো আমি আর কাকিমা দুজনে মিলে সাজিয়ে নিচ্ছি, কারণ কি অনেকটাই লেট হয়ে যাবে যদি আইবুড়ো ভাতের এই যে ব্যাপারটা না মেটাই।
এইটা সরিয়ে দেবো ওদের ছবি টবি। আমি এটা সরিয়ে দিচ্ছি,
ওইদিকে আমাদের কনে কিন্তু রেডি হয়ে গেছে, মানে উঠবি কনে। আর তারপর এখানে যে ভাতের থালাগুলো আমি সাজিয়ে নিয়েছি সুন্দরভাবে এবং ফুলের মালা দিয়ে সাজিয়েছি, এটাও পুরো কমপ্লিট হয়ে গেছে। এরপর কনেকে আনার পালা। এবারে কনেকে পায়েস খাওয়ানোর পালা, তাই বড়রা কনেকে একটু করে সবাই পায়েস খাইয়ে দিচ্ছে। তো একে একে সবাই পায়েস খাওয়ানোর যে পর্বটা সেটা চলছে। এদিকে আমি আমার কর্তামশাই, আমার বোনকে পায়েস খাওয়ানো হচ্ছে। তারপরে চলে আসবে আমার বৌদি। তো আমি এখন খাইয়ে দিচ্ছি। এবারে বৌদির সাথে আমি আর আমার মানে ননদ, আমরা তিনজনে একটা সুন্দর ফটো তুললাম। এদিককারে ফটো তোলা, যা খাওয়ানো সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবারে একে একে আমরা সবাই এখান থেকে চলে যাব, কারণ কি কনে এবারে শান্তি করে খাবে। এদিকে আমার ননদ শান্তি করে খাওয়া দাওয়া করুক, আর ওইদিকে দাদা আর মামা দুজনের দায়িত্ব নিয়েছে দুপুরে খাওয়ানোর যে তোড়জোড়ের ব্যাপারটা সেটা। তো এখন সবাইকে মোটামুটি বসিয়ে দেওয়া হয়েছে। এবার দাদা আর আমার ছোট মামা শ্বশুর পরিবেশনের কাজে লেগে পড়েছে দুপুরে খাওয়া দাওয়ার।
মাধবদার কাছে
ও ডাল দেওয়া হয়ে গেছে।
তোমরা তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ বৌদি, তাড়াতাড়ি খেয়ে নাও।
এখন এই পরিস্থিতি হয়ে আছে রান্নাঘরের, এগুলো সব পরিষ্কার করতে হবে। কতক্ষণে করতে পারবো বুঝতে পারছি না কিছুই। হই হই করে সময়টা তো কেটে যায়, তারপরে এই রান্নাঘর পরিষ্কার করা, জায়গায় জায়গায় জিনিস তোলা, এটা বিশাল বড় একটা কাজ। কতক্ষণে শেষ করতে পারবো কিছুই বুঝতে পারছি না বন্ধুরা। চলো কাজে লেগে পড়ি, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার এগুলো সব পরিষ্কার করতে হবে।
বন্ধুরা, ভাই ফোঁটার দিনে খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো, এবারে এই সব জিনিসগুলো জায়গায় জায়গায় রাখা, রান্নাঘর পরিষ্কার করা, এটা বিশাল একটা বড় কাজ। তো আজকের আমি এই ভিডিওটা এখানেই শেষ করব। তো বন্ধুরা, সারাটা দিন কিভাবে তোমরা কাটালে সেটাও বলো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার তো এখন অনেক কাজ বাকি আছে, তো আমি শাড়িটা চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি যাতে করে আমি ভালো করে কাজটা করতে পারি। আর এদিকে সবাই হৈ হৈ করছে, খাওয়া দাওয়ার পর আনন্দ করছে, গল্প গুজব করছে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভাইফোঁটার দিনে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখানে দাদা একটা খাবারের জায়গা নিয়ে ওপরে চললো রাখার জন্য। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে জয় শ্রী মাধব।
বল
মা Tata tata.
নে, টাটা করে দে।
Sisters close.
আর লাইট সমেত
হ্যাঁ বলো, ফোকাস।
ব্যাস ঠিক আছে, 9 তারিখ তো, 9 তারিখ ভোরবেলা চা থেকে আরম্ভ হবে।
তারপরে 9 তারিখ
একদম চা থেকে
একদম চা থেকে, তারপরে
ভোরবেলা সব বলা আছে, রেডি করা আছে আমাদের।
সারাদিন চা, ভাত না দিলেও চলবে।
তারপরে
হ্যাঁ, ভাত চা
তারপরে সন্ধ্যেবেলা নাস্তা তো হবে,
একটু আসি। হ্যাঁ,
সন্ধ্যেবেলা নাস্তা হবে তো, ব্যাস সেটাই করবে কি আছে।
আমি তো সাঁওতালি নাচ ছাড়া কিছু জানি না। হ্যাঁ।